হে এভরিওয়ান, এই কনকনে ঠান্ডার মধ্যে কেমন আছো সবাই? আমাকে তো দেখতেই পাচ্ছ আমি কেমন আছি। এই ঠান্ডার মধ্যে পুরো জমে গেছি আমি। আর সকাল সকাল একদম জমে গিয়ে দেখতেই পাচ্ছ জ্যাকেট ফ্যাকেট পরে একদম রেডি হয়ে গায়ে জড়িয়ে পুরো একদম কাজের জিনিসপত্র নিয়ে আমি বেরিয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে। যে কাজটা আমার ছিল বাবুরবাগের সাইডে, তো লোকেশনটা আমার ঠিক জানা ছিল না, তাই জন্য আমি একটা টোটো বুকিং করে নিয়েছিলাম রিজার্ভের মতো বলতেই পারো। তো এখান থেকে আমি যাচ্ছি এখন বাবুরবাগে, পুরো বাড়ি থেকে। বললাম যেহেতু রিজার্ভ করে নিয়েছিলাম, তো ওখানে আমি চলে গেছি বাবুরবাগের। তো নেলস টিপ সিলেক্ট করা হচ্ছে শেপ নেওয়ার পর। আজকের ব্রাইড বলেছিল একটু ইউনিক করবে নেলসটা, যাতে ওকে সবার থেকে সেরা লাগে, কোনো ব্রাইডের মতো না লাগে। তো দেখো, আমারই একটা কাজের মধ্যে দিদি স্ক্রিনশট মেরে রেখেছিল, তো আমি সেরকমই করে দেওয়ার চেষ্টা করেছি। খুবই ইউনিক একটা আর্ট, তো এত সুন্দর আর্টটা আমারও করে খুব ভালো লেগেছে। আর সব বেশিরভাগ ব্রাইডই রেড কালারের নেলস বা পিঙ্ক কালারের নেলস এই ধরনের করে, তো তার একটু ডিমান্ড ছিল যে একটু অন্যরকম যাতে তাকে লাগে। আর এখানে দেখতেই পাচ্ছ সমস্ত বিখ্যাত ব্যক্তিরা এখানে ধর্নায় দিয়েছে খাবারের জন্য। তো এই যেহেতু বিয়ে আছে এই বাড়িটায়, সেজন্য খাবারের জন্য ধর্না দিয়েছে, তো তাদেরকে দেওয়া হবে। তো তারপর দেখো আমরা এখন টিফিন করতে চলে গেলাম। চাটা খাওয়ার পর একটু মুড়ি খেলাম, ব্রাইডও বসে বসে খাচ্ছে আমার সামনে। আর কীভাবে যে খাবে সে ভাবতে পারছে না, পুরো হলুদ হয়ে যাবে তার খেলে, নেলসটা সঙ্গে সঙ্গে করে খেয়েছে, নিউড কালারের যেহেতু। তো এখন আমি দেখো নিচে যাচ্ছি, তারপরে আবার কাজ শুরু হবে। আর একজনা ওয়ান হ্যান্ডে করবে নেলস, তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখে যাও, ইন্টারেস্টিং অবশ্যই লাগবে। এই যে আর একটা হাতের নেলস, আর এই যে এখন আইবুড়ো ভাত স্টার্ট হচ্ছে। দেখো কীভাবে আমি মানে ওই বাড়িটার মধ্যে স্টে করতে হয়েছে, কারণ আমাকেও কাজ করতে হচ্ছে মাঝে মাঝে, আর মাঝে মাঝে রিচুয়ালস হচ্ছে, তো তার জন্য আমি রিচুয়ালসগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি। সকালবেলা আটটার সময় গেছি আমি, টাইমটা বলতে ভুলে গেছিলাম, এক্সট্রিমলি সরি। আর এখন দেখো, এখন তাও তোমার বাজে দুটো না তিনটে বাজে I think. তো তিনটের দিকে রিচুয়ালসগুলো হচ্ছে। তো দেখো এখন হাতের মধ্যে অন্নপ্রাশনের মতো ফুলের মালা পরানো হচ্ছে, আর ছবি সমস্ত কিছু তোলা হচ্ছে। আর ভিডিওগুলো আমি খুব সুন্দরভাবে নিয়েছি, তোমরা দেখে বুঝতে পারছো। আর এখানেই মেহেন্দির রিচুয়ালস হবে পরবর্তীকালে, তার জন্য মেহেন্দির ইয়েটা এখনও দেওয়া আছে। আর ব্রাইডকে খুব সুন্দর সাজানো হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে সাজানোটা, একদম সিম্পলের মধ্যে বেঙ্গলি একটা লুক। হেয়ারটা কার্ল করলে খুবই ভালো লাগতো আরও, কিন্তু টাইম অতটা ছিল না। দেখতেই পাচ্ছ আমি নেলসের কাজ করছি, আবার মেহেন্দি আর্টিস্টও চলে এসছে, আজকেই মেহেন্দি হবে, তো দেখে যাও।
এখন আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা হচ্ছে, সবাই খাওয়াচ্ছে আর আমি ভিডিও করছি। আর এই সমস্ত কিছু আইবুড়ো ভাতের ক্যামেরাম্যানকে তোমরা কি দেখতে চাও? সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ক্যামেরাম্যান আছে, এই দাদাটা আছে, আর একটা বিখ্যাত ক্যামেরাম্যান এই যে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এই যে এটা হচ্ছে আমাদের সব থেকে বড় সব থেকে ছোট ক্যামেরাম্যান, <laughs> মানে সাইজে ছোট কিন্তু সব থেকে ভালো ছবি তোলে আমার মনে হলো, তাই জন্য আমি কাউকে ছেড়ে ওকেই ভিডিওটা করছি। তোমরা দেখো ওর ছবি তোলার স্টাইলটা কত সুন্দর, আর আমার তো খুবই ভালো লেগেছে এই পুচকু খুদে ক্যামেরাম্যানের ছবিকে। আমি বারবার ক্যামেরাম্যান বলে ফেলছি, আমার ফ্রেন্ড লিস্টে যারা ফটোগ্রাফার দাদারা আছে তারা ক্যামেরাম্যান বললে কিছু কিছু জন রেগে যায়, তো তাদের জন্য সরি, ফটোগ্রাফার প্রফেশনাল ফটোগ্রাফারটা বলা উচিত ছিল আমার। তো দেখো এখন একটা পেটের সাথে ছবি তোলা হলো, এই দিদিটার একটা পেট ছিল দেখতেই পেলে, তার সাথে ছবি তোলা হলো। তো এখন খাওয়া হচ্ছে, অবশ্যই হাত ধুয়ে খাওয়া হয়েছে, পাশে জল আছে দেখতে পাচ্ছ, কেউ আবার নেগেটিভ কমেন্ট করো না। তারপর আমিও খেতে বসে গেলাম, কারণ দিদি প্রচণ্ড জোর করছিল খাওয়ার জন্য। তারপর দেখো এখন যেই ঘরটার মধ্যে নেলস করা হচ্ছিলো সেই বাড়িটা, মানে সরি ঘরটার মধ্যে একদম কাজের জিনিস, এমনকি আমার নেলসের জিনিস ছড়িয়ে গেছে। আর এখন পায়ের নেলসটা হচ্ছিলো। আমি এটার জন্য এতক্ষণ দাঁড়িয়েছিলাম, আর দিদির এত শখ ছিল ফার্স্ট টাইম যেহেতু নেলস করছে, কোনো দিনও করেনি, আর ফার্স্ট টাইম পায়ে হাতে দুটোই নেলস করেছে, তার জন্য একটু ছোটোর মধ্যে রাখা হয়েছে, আর পুরোটাই ক্লায়েন্ট ডিমান্ডের মধ্যে কালার। তো কাজগুলো কেমন লেগেছে আর কোন কাজটা সবার থেকে বেস্ট লাগলো আমাকে অবশ্যই জানিও। এখন আমি বাড়ি যাচ্ছি তোমার সাড়ে চারটে নাগাদ, শীতকালের দিন বলে বোঝা যাচ্ছে না, রাত মনে হচ্ছে। বাড়ি যেতে যেতে আমার পাঁচটা বেজে গেছে। এখন দেখতেই পাচ্ছ একটা দাদার সাথে বাড়ি যাচ্ছিলাম, সেই বাড়িরই একজন ছেলে। তারপর দাদাটা আমাকে কার্জন গেটে নামিয়ে দিল, আমি সেখান থেকে টোটো ধরে বাড়ি চলে।